আমি এখন আপনাদেরকে দারুণ মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। আর এই নাস্তাটা কিন্তু দুই মাসের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন মাশাআল্লাহ, নাস্তাটি দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে। আমি এখানে আটশো গ্রাম সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আলু নিতে পারেন। এবার আলুগুলো আমি ভর্তা করে নিচ্ছি, একদম স্মুথ করে ভর্তা করে নিচ্ছি। এবার আমার লাগছে এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এইবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলা পাউডার, দিয়ে দিচ্ছি half tea spoon chilli flakes. আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এইবার দিয়ে দিচ্ছি দুই প্যাকেট ম্যাজিক মশলা, এটা আপনি আপনার পাশের মুদি দোকানেই কিনতে পেয়ে যাবেন। এবার এই সমস্ত উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিলিয়ে নিব। আর আরেকটি কথা বলে রাখি কর্নফ্লাওয়ার সম্পর্কে, কর্নফ্লাওয়ার অনেক সময় সবার হাতের কাছে থাকে না, সেক্ষেত্রে আপনারা এখানে সমপরিমাণ চালের গুঁড়া ব্যবহার করতে পারেন অথবা তার অর্ধেক মানে হাফ কাপ পরিমাণ আটা বা ময়দাও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমি সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। একদম স্মুথ করে মাখতে হবে যেন কোনো প্রকারের আলুর দানা বা দলা পেকে না থাকে। এই যে দেখুন, এরকম করে আমি মেখে নিয়েছি। এইবার আমার লাগছে ওয়ান ফোর্থ কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, খুবই সামান্য একটু। এবার পরিমাণ মতন পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নিব, পাতলা করে ব্যাটার তৈরি করে নিব। আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি এবং পুরো পানিটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। একদম স্মুথ করে একটি ব্যাটার তৈরি করে নিব যেন কোনো প্রকারের দলা পেকে না থাকে। আবারও বলছি, এখানে ময়দার বদলে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে পাঁচটি স্লাইস নিয়েছি ব্রেডের। এবার এগুলোকে টুকরো করে নিয়ে ব্লেন্ডারে গ্রাইন্ড করে নিব এবং ব্রেড ক্রাম তৈরি করে নিব। তার কারণ সবসময় সবার সবার হাতের নাগালের কাছে কিন্তু ব্রেড ক্রামটা থাকে না, তাই এভাবে ইনস্ট্যান্ট ব্রেড ক্রাম কিন্তু আপনারা ঘরেই তৈরি করে নিতে পারেন। আর এভাবে ব্রেড ক্রাম বানিয়ে কিন্তু একটি এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে এক মাসের জন্য সংরক্ষণ করা যেতে পারে। এই যে দেখুন, আমি ব্রেড ক্রাম তৈরি করে নিয়েছি। আর এই যে দেখুন, আমি একটা আলু ডো নিয়েছি। এবার এটাকে আমি একটু শেপ দিয়ে নিচ্ছি। এবার আমি কাউন্টারের উপরে কিছুটা ময়দা ছিটিয়ে নিচ্ছি যাতে করে নাস্তাগুলো সহজেই উঠে আসে। এবার আমি ডোটাকে স্প্রেড করে নিয়ে সামান্য একটু বেলুন দিয়ে বেলে নিচ্ছি। আর এই ধরনের একটি ছোট গ্লাস নিয়েছি। আপনারা চাইলে এখানে ডোনাট কাটার অথবা কুকি কাটারও ব্যবহার করতে পারেন। এরকম ছোট ছোট গ্লাস আমাদের কম বেশি সবার ঘরেই থাকে, এই জন্য আমি গ্লাসটাই ব্যবহার করছি। এইবার এরকম ছোট্ট একটি নজেল নিয়েছি, আপনারা চাইলে কোনো বোতলের ক্যাপও নিতে পারেন। দিয়ে এরকম মাঝখানে একটি ফুটো করে নিব। একইভাবে আমি সবগুলো ডোনাটের মাঝখানে এভাবে করে ফুটো করে নিয়ে ডোনাটের শেপ দিয়ে নিব। এই যে দেখুন, ডোনাটটি দেখতে ঠিক এরকম হবে। এইবার মাঝখানের গোলাকার যে রাউন্ডটা আছে এটা আমি সুন্দর করে একটু শেপ দিয়ে নিচ্ছি।
দেখার সৌন্দর্যের জন্য এটা আমি করছি, আপনারা চাইলে এটা নাও করতে পারেন। দুই পাশটা একটু রাউন্ডটা সুন্দর করে নিচ্ছি, আর চার পাশটাও আমি একটু এবড়ো থেবড়ো হয়ে আছে যেগুলো, সেগুলো একটু ঠিক করে দিচ্ছি। আর এই যে দেখতে এরকম হবে পটেটো ডোনাটটি। এবার এইভাবেই আমি সবগুলো তৈরি করে নিব। এই যে দেখুন সবগুলো পটেটো ডোনাট কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এইবার আমি পটেটো ডোনাটসগুলো এই ময়দার ব্যাটারের মধ্যে ডিপ করে নিব। তার আগে আমি খুব ভালো করে আবারও গুলিয়ে নিচ্ছি, তার কারণ এটা অনেক সময় পাশে সাইড করে রাখার কারণে কিন্তু ময়দাটা নিচে চলে গেছে, পানি উপরে উঠে এসেছে। যাই হোক, এবার আমি পটেটো ডোনাটগুলো এই ময়দার ব্যাটারে ডিপ করে নিচ্ছি। দেখুন, যেহেতু আমি ব্রেড ক্রামে গড়াবো এই জন্য একটি ফোর্ক ব্যবহার করছি। আমি একটি কাঁটা চামচের মাধ্যমে এটা ডিপ করে নিচ্ছি, এতে করে আমার হাতটা ময়দার সাথে ভরবে না আর এক্সট্রা ব্যাটারটা ঝরে যাবে এভাবে করে। এইভাবে করে আমি সবগুলো ডিপ করব ময়দার ব্যাটারে এবং ব্রেড ক্রামের উপরে রাখবো এবং ব্রেড ক্রামে দিয়ে গড়িয়ে নিব। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, তবে সেক্ষেত্রে হাতে ব্যাটারটা ভরে যাবে, আবার আপনাদেরকে ধুয়ে হাত মুছে আবার ব্রেড ক্রামের সাথে গড়াতে হবে, একটা ঝামেলা। এজন্য এভাবে চামচের মাধ্যমে করলে কিন্তু খুব ভালো হয়। এই যে দেখুন, এবার আমি এগুলোকে ব্রেড ক্রাম দিয়ে পুরোপুরিভাবে ঢেকে দিব, যেন কোনো জায়গায় কোনো রকম ফাঁকা না থেকে যায়, সব জায়গায় যেন ব্রেড ক্রাম লাগে সেভাবে করে লাগিয়ে নিচ্ছি। এগুলো বানাতে বানাতে বলি যে ব্রেড ক্রাম, ঘরে তৈরি ব্রেড ক্রাম আপনারা কিভাবে সংরক্ষণ করবেন। জাস্ট ব্রেড ক্রামটা গুঁড়ো, পাউরুটিটা গুঁড়ো করা হয়ে যাবে যখন, আপনারা চাইলে রোদে দিয়ে শুকিয়ে নিতে পারেন অথবা ফ্যানের বাতাসেও শুকাতে পারেন, অথবা চুলায় কোনো রকম তেল ছাড়া ভেজে নিতে পারেন। তবে ব্রাউন কালার করার দরকার নেই, জাস্ট ভেজে নিয়ে তারপরে ঠান্ডা করে এয়ারটাইট বক্স অথবা কোনো কৌটায় ভরে আপনি কিন্তু নর্মাল ফ্রিজে রেখে ছয় মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন, যখন খুশি তখন ইউজ করতে পারবেন। এই যে দেখুন, একটি ডোনাট আমি ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি, আর এভাবে করেই প্রত্যেকটি ডোনাট আমি তৈরি করে নিব। এই যে দেখুন, সবগুলো পটেটো ডোনাট আমি ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি। এইবার চাইলে কিন্তু আপনারা এটাকে ফ্রোজেন করে সংরক্ষণ করতে পারেন। আর এই জন্য আপনাকে ডোনাটগুলো একটু ফাঁকা রেখে রেখে ডিপ ফ্রিজে রাখতে হবে। তারপরে তিন চার ঘন্টা রাখার পরে যখন এটা জমাট বেঁধে যাবে, তারপরে যে কোনো জিপলক ব্যাগ অথবা বক্সে ভরে আপনারা দুই মাসের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। যখন প্রয়োজন হবে ঠিক তার দশ পনেরো মিনিট আগে বের করে নিলেই হবে। আমি এইবার এগুলো সরাসরি ভেজে নিব, আর তার জন্য আমি চুলায় কড়াইয়ে তেল বসিয়ে নিয়েছি, আর তেলগুলো কিন্তু হাই হিটে দিয়ে একদম পরিপূর্ণরূপে গরম করে নিয়েছি। এবার ডোনাটগুলো ছেড়ে দিচ্ছি, আর অবশ্যই মনে রাখবেন একদম গরম তেল হতে হবে এবং হাই হিটে রেখেই কিন্তু এগুলো ভাজতে হবে। তা না হলে যেহেতু এটাতে আলু ভর্তা ব্যবহার করা হয়েছে, আলুগুলো কিন্তু ছেড়ে ছেড়ে যেতে পারে এবং তেলের সাথে ছড়িয়ে যেতে পারে। এই জন্য অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত হাই হিটে রেখেই কিন্তু এগুলোকে ভাজতে হবে। আমি এবার এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে হাই হিটে রেখেই কিন্তু ভেজে তুলে নিচ্ছি। এই যে দেখুন আমার পটেটো ডোনাটসগুলো ভাজা হয়ে গেছে আর দারুণ একটি কালার চলে এসেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি এবং একইভাবে আমি বাকি ডোনাটগুলোও তৈরি করে নিব। দেখলেন তো কত সহজেই তৈরি করে নেওয়া যায় পটেটো ডোনাটসগুলো। আর এই পটেটো ডোনাটসগুলো রাখতে পারেন আপনার বাচ্চার টিফিনে কিংবা বিকেলের নাস্তায় অথবা মেহমানদারিতেও রাখতে পারেন। এখন তৈরি করে দেখাবো তেলে ভাজা বিস্কিট। ঝটপট তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু অসাধারণ। দেখুন এই বিস্কিটটির শেপ হচ্ছে হাফ মুন। আমি একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন দেখতে হয়েছে। এই যে দেখুন ভেতরটা কত সুন্দর, একদম বিস্কিটের মতন টেক্সচার এসেছে। আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কতটা সফট, একদম কিন্তু ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তবে আর কথা বাড়াচ্ছি না, চলুন ঝটপট রেসিপিটি দেখে নেই। শুরুতেই আমাদের লাগছে দুইটি ডিম। ডিম দুইটি ভেঙে আমি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটি ডিম দিয়েও বিস্কিটগুলো তৈরি করতে পারেন, সেক্ষেত্রে বাকি উপকরণগুলো অর্ধেক করে নিলেই হবে। এইবার দিয়ে দিচ্ছি আমি পৌনে এক কাপ চিনি, প্রথমে হাফ কাপ, তারপরে ওয়ান ফোর্থ কাপ। এইবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে বাটার বা ঘিও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিলিয়ে নিব। এই যে দেখুন অনেক সুন্দর করে মিলিয়ে নিয়েছি, একদম অনেকটা সাদাটে হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ময়দা। আপনারা চাইলে কিন্তু আটাও দিতে পারেন। শুরুতে আমি এক কাপ ময়দা দিচ্ছি, পরে আবারও দিব। আমি মোট এখানে আড়াই কাপ ময়দা ব্যবহার করেছি দুইটা ডিমের সাথে। ময়দাটা একবারে দিব না, অল্প অল্প করে বারে বারে মেশাতে থাকবো এবং সফট একটি ডো তৈরি করে নিব। মোটেও এখানে শক্ত ডো তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু খুব একটা ভালো হবে না বিস্কিটটা। এই জন্য সফট একটা ডো তৈরি করবেন। আর লক্ষ্য করেছেন আমি এখানে কিন্তু কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করছি না। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা। এটা হাতের নাগালে থাকলে দিবেন, না থাকলে না দিবেন, কোনো সমস্যা নেই। দিলে খেতে অনেক ভালো লাগবে। আর এই বিস্কিটগুলোর টেস্ট কিন্তু অনেকটাই নানখাটাই বিস্কিটের মতন। যারা খেয়েছেন নানখাটাই তারা অবশ্যই বুঝতে পারবেন। এইবার আমি ডোটা একটু কাউন্টারের পরে নিয়ে ডলে মথে নিচ্ছি। কাউন্টারটা পরিষ্কার, এই বিষয়টা কারোর ভালো না লাগলে দয়া করে এড়িয়ে যাবেন। এই যে দেখুন ডোটা ঠিক এইরকম সফট হবে। এইবার আমি কাউন্টারের উপর বেশ কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি, এতে করে সহজেই বিস্কিটগুলো উঠে আসবে। এবার আমি একটি মোটা করে রুটি বেলে নিব।
খুব বেশি পাতলা করার কিন্তু দরকার নাই, মোটামুটি একটু মোটা করে আমি রুটিটা বেলে নিব। দেখতে পাচ্ছেন যে রুটির পুরুত্বটা ঠিক এরকম হবে। এই যে দেখুন, এরকম করে পুরুত্ব হবে রুটির। এইবার আমি এখানে একটি এরকম স্টিলের গ্লাস নিয়েছি, আপনারা চাইলে কুকি কাটারও নিতে পারেন। এইবার আমি এই গ্লাস দিয়ে বিস্কিটগুলো শেপ দিয়ে কেটে নিব। এই যে দেখুন, এরকম হাফ মুনের মতন দেখতে হবে। এভাবে করে আমি সবগুলো বিস্কিট কেটে নিব। এই বিস্কিটগুলো কিন্তু আপনারা কয়েক মাসের জন্য ঘরে সংরক্ষণ করে খেতে পারবেন। খুব অল্প সময়ের মধ্যে ঝটপট এই বিস্কিটগুলো কিন্তু তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু অসাধারণ। এই যে দেখুন, সবগুলো বিস্কিট আমি তৈরি করে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। এখানে আমি তেল গরম করে নিয়েছি, আর তেলটা কিন্তু সামান্য গরম করতে হবে, খুব বেশি গরম করা যাবে না। এবার একে একে সব বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। এবার বিস্কিটগুলোকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত লো হিটে রেখে এপিট ওপিট উল্টিয়ে বিস্কিটগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। একদম হাই হিটে দিয়ে ভাজতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু উপরে কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। আর বিস্কিটগুলো যদি একদম মুচমুচে খেতে চান, অবশ্যই আপনাকে ধৈর্য নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত চুলা লো হিটে রেখেই কিন্তু বিস্কিটগুলো ভাজতে হবে। বিস্কিটগুলো ভাজা হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে তারপরে একটি এয়ারটাইট বক্সে অথবা পলি ব্যাগে করে কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে কয়েক মাসের জন্য রেখে সংরক্ষণ করে খেতে পারবেন, অথবা বাইরে কিন্তু দশ বারো দিন এমনিতেই খুব ভালোভাবে থাকবে, এটা একটুও নষ্ট হবে না। একবারে একটু বেশি করে বানিয়ে রাখলে মাস ভরেই খেতে পারবেন। এই যে দেখুন, আমি বিস্কিটগুলো গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, কত সুন্দর কালার এসেছে। একটু ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, আবারও বলছি, শুরু থেকে শেষ পর্যন্ত চুলার হিট কিন্তু লো হিটে রেখে বিস্কিটগুলো ভাজতে হবে, তাহলে একদম মুচমুচে হবে আর ভেতরটাও খুব সুন্দরভাবে বেক হয়ে যাবে। আর যদি হাই হিটে ভাজতে থাকেন তাহলে কিন্তু বাইরে কালার চলে আসলেও ভেতরে কাঁচা থেকে যাবে, এই ব্যাপারটা অবশ্যই মনে রাখবেন। বাকি বিস্কিটগুলোও আমি ভেজে তুলে নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। একদম সহজ রেসিপি, যে কেউ তৈরি করতে পারবেন। তবুও যদি এই বিস্কিটের রেসিপি নিয়ে আপনাদের মনে কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। একদম সহজ একটি রেসিপি আজকে একটু ভিন্নভাবে তৈরি করে দেখাবো। তবে আর কথা বাড়াচ্ছি না, চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। এইখানে আমি চারটি মাঝারি সাইজের আলু ভালো করে ছিলে তারপর এভাবে চারকোনা করে টুকরো করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এদিকে চুলার উপরে কড়াইয়ে পানি দিয়ে দিয়েছি, পানি ফুটতে শুরু করেছে। এবার হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এইবার যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এই আলুগুলো সেদ্ধ করে নিতে হবে।
নাস্তাটা দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে সামান্য একটু ফুড কালার ব্যবহার করছি। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলেই এটাকে স্কিপ করতে পারেন। জাস্ট দেখার সৌন্দর্যের জন্য আমি এটা ব্যবহার করছি। এবার আলুগুলোকে সেভেন্টি পারসেন্ট আমি সেদ্ধ করে নিব, পুরোপুরিভাবে কিন্তু সেদ্ধ করব না। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করে নিব। এই যে দেখুন, সেভেন্টি পারসেন্ট কিন্তু আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার চুলাটা বন্ধ করে দিব এবং এই আলুগুলোকে পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়ে একদম ঠান্ডা করে নিব। এবার আমাদের লাগছে ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মরিচের গুঁড়া। এবার খুব ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি। এবার যে আলুটা আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম, পানি পানি ঝরিয়ে নিয়েছি। এইবার এই কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি এবং এটাকে খুব ভালো করে এই কর্নফ্লাওয়ারে গড়িয়ে নিব যেন সুন্দর মতন কোট হয়ে যায় প্রত্যেকটা আলুর কিউবের সাথে। এই যে দেখুন, এভাবে দেখতে হবে। এবার এগুলো ভেজে নেওয়ার পালা। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবার আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। আর তেলগুলো কিন্তু একদম অনেক বেশি গরম করে নিয়েছি আমি এবং হাই হিটে এগুলোকে ভেজে নিতে হবে ডুবো তেলে। যেহেতু আমি আলুগুলো আগেই সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছিলাম, এই জন্য কিন্তু অনেক বেশি সময় এটা ভাজার প্রয়োজন নেই। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট ভেজে নিলেই কিন্তু চলবে। এই যে দেখুন, পাঁচ মিনিটের জন্য হাই হিটে রেখে আমি ফ্রেঞ্চ ফ্রাইসগুলো ভেজে নিয়েছি, কিউব ফ্রেঞ্চ ফ্রাইস। এবার আমি এগুলো তুলে নিচ্ছি, দেখতে যে এরকম হয়েছে। চুলাটা বন্ধ করে দিচ্ছি। রেসিপি একদম সহজ হলেও খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। বিশ্বাস না হলে বাসায় একবার ট্রাই করে দেখতেই পারেন। এবার আমি একটি ম্যাজিক মশলা নিয়েছি এবং এই মশলাটা দিয়ে দিব। তবে পুরো মশলা আমি দিব না, হাফ মশলা দিব, যেহেতু এখানে ফ্রেঞ্চ ফ্রাইসটা অনেকটাই কম আছে। আপনারা যদি অনেক বেশি করে ভাজেন সেক্ষেত্রে কিন্তু পুরো প্যাকেটটাই দিয়ে দিবেন। এইবার আমি এর মধ্যে বেশ খানিকটা টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিলি সসও এখানে ব্যবহার করতে পারেন। এইবার এগুলো খুব ভালো করে মাখিয়ে নিব। এভাবে ম্যাজিক মশলা এবং সস দিয়ে মাখানোর কারণে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আশা করছি আজকের একদম সহজ এই ফ্রেঞ্চ ফ্রাইজের কিউব ফ্রেঞ্চ ফ্রাইজের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।
আচ্ছা, ব্রেড, প্যানকেক আর চিতই পিঠার টেস্ট যদি একসাথে হয় তাহলে কেমন হয় বলুন তো? আর আজকে আমি ঠিক এইরকমই একটি রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো, একদম ভিন্ন ধর্মের একটি রেসিপি। আশা করছি এটা ট্রাই করলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি আপনাদেরকে, ভেতরটা ঠিক এরকম চিতই পিঠার মতন দেখতে, কিন্তু এর টেস্টটা ব্রেডের মতন, আবার চিতই পিঠার মতন, আবার প্যানকেকের মতনও, একসাথে তিনটা টেস্টই আপনারা পেয়ে যাবেন। তবে আর কথা বাড়াচ্ছি না, চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই।
এইখানে আমি এক কাপ পরিমাণ কুসুম গরম দুধ নিয়েছি, আর দুধটা কিন্তু আমি আগে থেকেই জাল করে নিয়েছিলাম, তারপরে এটাকে ঠান্ডা করে কুসুম গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। এইবার চিনিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত আমি এভাবে নাড়তেই থাকব। এইবার দিয়ে দিচ্ছি half table spoon dry yeast. আর এই ড্রাই ইস্টটা কিন্তু আপনারা যে কোনো সুপার শপ অথবা বড় কোনো মুদি দোকানে কিনতে পেয়ে যাবেন। এইবার আমি এই ইস্টটা মিশিয়ে দিচ্ছি দুধের সাথে এবং একটি সাইড করে রেখে দিব। এইখানে আমি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, মানে আতপ চালের গুঁড়া। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এইবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এইবার এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার এই শুকনো উপকরণের মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। এইবার যেই দুধের সাথে ইস্টটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা অনেকটা এখন ফুলে ফেঁপে উঠেছে। আর অবশ্যই মনে রাখবেন এখানে কিন্তু অনেক বেশি গরম দুধ ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু ময়দাটা ফার্মেন্টেড হবে না। এইবার আমি সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুরুতেই পুরো দুধটা দিয়ে দিতে যাবেন না, এতে করে কিন্তু আপনার মেশাতে অসুবিধা হবে। এই জন্য প্রথমে অল্প করে দুধ দিবেন, তারপরে যখন একটু ঘন ব্যাটার তৈরি হবে এরপর বাকি দুধটুকু দিয়ে সুন্দর করে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে, একদম স্মুথ করে। আমার ব্যাটারটি খুব ভালোভাবে গোলানো হয়ে গেছে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ঠিক এক ঘন্টার জন্য ফার্মেন্টেডের জন্য রেখে দিব। ফিরে আসলাম এক ঘন্টা পরে, আর এক ঘন্টার মধ্যে দেখুন এটা কতটা ফুলে ফেঁপে উঠেছে। এবার আমি এই ব্যাটারটাকে ভালো করে আবারও গুলিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারের থিকনেসটা ঠিক এইরকম হবে। এইবার আমি একটি এখানে ঘোপালো কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইটাতে একটু টিস্যুর সাথে তেল লাগিয়ে ব্রাশ করে দিচ্ছি, মুছে দিচ্ছি। এতে করে সহজেই প্যানকেকটি উঠে আসবে। এবার এক চামচ আমি এইখানে প্যানকেকের গোলা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে ঢাকনা লাগিয়ে দিব। দেখুন চারধার দিয়ে একটু ঘুরিয়ে দিচ্ছি প্রথমেই। এভাবে ঘুরিয়ে দিলে চারধারে একটি পাতলা একটি লেয়ার তৈরি হবে, একটি রিংয়ের মতন। এবার মিডিলে রেখে আমি এটাকে ঢাকনা লাগিয়ে দিব। একদম লো হিটে এটাকে বেক করে নিব। আপনাদের কড়াইটা যদি ননস্টিক হয় তাহলে কিন্তু তেল লাগানোর দরকার নাই, যেহেতু আমার এটা ননস্টিক না তাই তেল দিয়ে নিয়েছি। এই যে দেখুন প্যানকেকটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। আর যেহেতু এতে তেল লাগিয়ে নেওয়া হয়েছে ইজিলি এটা উঠে আসছে। মনে রাখবেন প্রতিবার প্যানকেক কড়াইতে দেওয়ার আগে একবার করে তেল দিয়ে মুছে নেবেন। এভাবে করেই আমি বাকি প্যানকেকগুলোও তৈরি করে নেব।
একদম সহজ রেসিপি। এরপরেও যদি কারোর মনে কোনো প্রশ্ন থেকে থাকে এই নাস্তাটি নিয়ে, লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। এই নাস্তাটি তো এমনিই খেতে ভালো লাগে, আপনারা চাইলে চকলেট সস বা নিউটেলা দিয়েও কিন্তু সার্ভ করতে পারেন, মন্দ লাগবে না। এই যে দেখুন, একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি কতগুলো ছিদ্র হয়েছে। আমি একটু আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। আশা করছি আজকের এই থ্রি ইন ওয়ান প্যানকেকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।